আমরা এই ভিডিওতে Logarithmic ফাংশনের ডোমেইন রেঞ্জ সংক্রান্ত একটা সমস্যা দেখব। এই সমস্যাটি একটু আমাদের চিন্তা করতে হবে, তাই হচ্ছে এটার নাম দিয়েছি আমি ব্রেনস্টর্মিং। আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের একটা ফাংশন দিয়ে দিচ্ছে, বলছে y equals to ln of 1 by 1 minus x divided by 1 plus x। এই ফাংশনটার আমার ডোমেইন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে এই ফাংশনটার ডোমেইন রেঞ্জ নির্ণয় করার আগে একটু বলে দিই, এখানে ln মানে হচ্ছে log of e base। এই ইটাকে বলে হচ্ছে একটা অয়লারিয়ান নাম্বার। অয়লারিয়ান নাম্বার এবং এই ই এর মান হচ্ছে 1 plus 1 by 2 plus 1 by factorial 3 plus dot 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 এরকম একটা সংখ্যা। তো যাই হোক, আমার ওটার ই এর মান নিয়ে অত চিন্তা করার বিষয় নেই। আমরা আসলে কীভাবে এই y equals to ln of 1 minus x divided by 1 plus x এই ফাংশনটার ডোমেইন আর রেঞ্জ নির্ণয় করব। এখানে রেঞ্জ বা y এর মানে কোনো সমস্যা নেই, আমরা জানি কোনো একটা Logarithmic ফাংশনের ডোমেইন হয় সকল বাস্তব সংখ্যার সেট বা মাইনাস ইনফিনিটি থেকে বড় পজিটিভ ইনফিনিটি থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে আমাদের আসলে এই অঙ্কের চ্যালেঞ্জিং পার্টটা হচ্ছে ডোমেইন বের করা। কেন চ্যালেঞ্জিং পার্ট? কারণ আমরা জানি Logarithmic ফাংশনের পর যে অংশটুক থাকে সেই অংশটুকের ভ্যালু সবসময় পজিটিভ হইতে হয়। এখানে এই ভ্যালুটা একটা ভগ্নাংশ আছে, মানে এখানে হর এবং লব দুটো অংশ আছে। এখন আমার যদি এই পুরাটুক অংশকে পজিটিভ হতে হয় তাহলে আমার কি হতে হবে? আমার তাহলে হতে হবে লবটাও পজিটিভ, হরটাও পজিটিভ, অথবা যেটা আরেকটা অপশন আছে আমাদের কাছে যে লবটাও যদি নেগেটিভ হয় সেই সাথে হরটাও নেগেটিভ হয়, তাহলেও আমাদের এখানে y এর ভ্যালু আমরা পাবো, বা এই 1 minus x divided by 1 plus x এই ভগ্নাংশটার ভ্যালু পজিটিভ হবে। এই বুদ্ধিটা বা টেকনিকটা ইউজ করে আমরা এটা ডোমেন নির্ণয় করব। এটার সাথে আমার ডোমেন নির্ণয় করতে আরেকটা যে জিনিসের হেল্প লাগবে সেটা হচ্ছে একটা সংখ্যা রেখা। সংখ্যা রেখা এখানে 0, এদিকে থাকে পজিটিভ ইনফিনিটি, এদিকে থাকে নেগেটিভ ইনফিনিটি। আচ্ছা, এই সংখ্যা রেখা ব্যবহারের আগে আসো একটু আমাদের যে ফাংশনটা দেয়া আছে এটাকে একটা আকারে লিখি। কি আকারে? আমি এটাকে লিখতে পারি y equals to ln of minus common নিয়ে -1 কমন নিয়ে x minus 1 লিখলে কোনো সমস্যা নেই, ডিভাইডেড বাই আমি নিচের থেকে লিখতে পারি x আছে প্লাস 1, তাহলে এটাকে মাইনাস মাইনাস 1 আমি লিখতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখি আমি এখানে এই হর আর লব থেকে দুইটা সিগনিফিকেন্ট পয়েন্ট বা তাৎপর্যপূর্ণ বিন্দু পাবো, যেটা হচ্ছে দেখো তো এখান থেকে x এর সাথে মাইনাস আছে 1 মানে পজিটিভ 1, আর এখানে x থেকে মাইনাস আছে নেগেটিভ 1।
তাহলে আমি এই দুইটা বিন্দু সংখ্যা রেখায় নিই, এটা হচ্ছে ধরো আমার পজিটিভ ওয়ান, এটা হচ্ছে আমার নেগেটিভ ওয়ান। এখন এই তিনটা বিন্দু, এই দুইটা বিন্দুর সাপেক্ষে বিভিন্ন জায়গায় আমি এক্সের মান দিয়ে দেখব যে আমার হরের মান কেমন আসে, লবের মান বা চিহ্ন কেমন আসে। তাহলে আমি একটা ছক করি, দেখো তো ছকে থাকবে আমার এদিকে ধরো লব x minus x minus one, আর এদিকে থাকলো ধরো হর এক্স মাইনাস মাইনাস ওয়ান এটা। আচ্ছা, এখন আমি বিভিন্ন এক্সের মানের জন্য এগুলা দেখবি এগুলার চিহ্ন কেমন আসে। আচ্ছা, যদি ধরো এক্সের মান এই যে এই সংখ্যা রেখার উপর এই কালো জায়গার মধ্যে থাকে, মানে x less than -1 হয়, তাহলে আমার এগুলার ভ্যালু কেমন হবে দেখো তো, এক্সের চেয়ে ছোট, এক্সের মান -1-এর চেয়ে ছোট একটা সংখ্যা, -1-এর চেয়ে ছোট একটা সংখ্যা কি হতে পারে, হতে পারে এখানে -2 একটা এরকম সংখ্যা। তাহলে এখন এখানে এক্সের ভ্যালু -2 বসাই দেখি কেমন আসে, minus of -2 minus 1, এটা ক্যালকুলেশন করলে আসে -3, আগে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে পজিটিভ 3, তাহলে এটা হচ্ছে একটা পজিটিভ, লবের ভ্যালু আসবে পজিটিভ। আবার এই শর্তে এক্সের ভ্যালু যদি -2 হয় বা -1-এর চেয়ে ছোটো একটা সংখ্যা হয়, এখানে আসে -1, মাইনাসে মাইনাসে +1 বা 0, জিরোকেও আমরা একটা এখানে আসে যেটা -1, তাহলে আমি এটাকে লিখতে পারি যেটা হচ্ছে এটা -1 মাইনাস মাইনাসে +1 0, তাই এটাকে আমার 0 চলে এসেছে। 0 চলে আসলে তো আমার অবশ্যই সেই মানটা গ্রহণযোগ্য হবে না, কারণ যদি আমার লব 0 হয়ে যায়, সামথিং বাই 0, এটা হচ্ছে গণিতে অনির্ণেয় একটা শর্ত। তাই আমার এই এক্সের ভ্যালু যদি -1-এর চেয়ে ছোট হয়, এর জন্য আমি কোনো ওয়াইয়ের মান পাবো না। এখন আসো আরেকটু দেখি, এক্সের ভ্যালু যদি আমার একদম কাটায় কাটায় -1 হয় তখন কি হবে দেখো তো, এক্সের ভ্যালু যদি কাটায় কাটায় -1 হয় দেখো তো, -1 -1 -2 মাইনাসে মাইনাসে +2, মানে পজিটিভ একটা সংখ্যা, হর তাহলে পজিটিভ আসলো। লবের কেমন আসে, মানে লব একটা পজিটিভ আসলো, হর কেমন আসে দেখি, এক্সের ভ্যালু যদি -1 হয় দেখো তো, -1 মাইনাসে মাইনাসে +1, -1 +1 মানে 0, তাহলে এটাও 0 আসে। তাহলে হর যদি আমার 0 আসে, আমি কোনো সামথিং বাই 0 এমন একটা আকারে ভগ্নাংশ আছে যেখানে আমি ওয়াই এর মান পাবো না। তাহলে এখন আসো আমরা সংখ্যা রেখার এই অংশটা নিয়ে দেখি। এই অংশটা মানে হচ্ছে এক্সের মান -1 থেকে বড় কিন্তু পজিটিভ 1 থেকে ছোট, এরকম যদি মান আসে দেখো তো, এরকম এদের মাঝখানে এমন একটা সংখ্যা ধরো কত 0। আচ্ছা যদি তুমি এখানে মনে মনে 0 বসাও দেখো তো, 0 -1 মাইনাস মাইনাসে +1 1, তাহলে এটা একটা পজিটিভ সংখ্যা। আবার এখানে 0 বসাও দেখো তো, 0 মাইনাস মাইনাসে +1, 0 + 1, 0 + 1 মানে 1, এটাও একটা পজিটিভ সংখ্যা। তাহলে দেখো তো এখানে হরও পজিটিভ লবও পজিটিভ, তা আমি এর জন্য ওয়াই এর মান পাবো। লাস্ট আমার যে দুইটা আছে, সেটা হচ্ছে যে এক্সের মান যদি একদম কাটায় কাটায় +1 হয় তাহলে কত হয় দেখো তো, এখানে যদি আমি 1 বসাই 1 - 1 0 0, তাহলে এখন আমার লব 0 হয়ে গেছে। আমি জানি ln এর পর কোনো কিছু 0 বসালে আমি এটার কোনো মান পাবো না, তাই এইটাও আমার আর দেখারই দরকার নেই কোনো শর্ত, এটার জন্য আমি y এর মান পাবো না। লাস্ট আমার যে শর্তটা বাকি আছে দেখো তো, এক্স এর ভ্যালু যদি একের চেয়ে বড় এবং পজিটিভ ইনফিনিটিতে কোনো একটা সংখ্যা হয়, ধরো এখানে 2 আছে, তাহলে আমি যদি এক্স এর ভ্যালু ধরো তো মনে মনে ধরেন এক্স এর ভ্যালু যদি 1-এর চেয়ে বড় হয়, মানে ধরো 2, এখানে 2 বসাও তো, তাহলে 2 - 1 মানে 1, আবার মাইনাস আছে তাহলে -1, তাহলে এটা একটা নেগেটিভ সংখ্যা। আবার হরটার ভ্যালু কত বলো তো, 2 বসালে 2 প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে +1, 2 + 1 মানে 3, 3 হচ্ছে হর হবে পজিটিভ। তাহলে দেখো এখানে এই এক্সের এই শর্তের জন্য হর আসে নেগেটিভ, হর আসে পজিটিভ, লব আসে নেগেটিভ, তাহলে এটার জন্য আমি ওয়াইয়ের ভ্যালু পাবো না। তাহলে দেখো তো পুরা সবগুলা শর্তে আমি শুধুমাত্র ওয়াইয়ের ভ্যালু পাবো এক্সের মান যদি -1 থেকে বড় এবং পজিটিভ 1 থেকে ছোট এরকম রেঞ্জে হয়। তাহলে আমি এখানে তাহলে সিদ্ধান্ত নিতে পারি যে আমার ডোমেন হচ্ছে -1 থেকে এক্সের ভ্যালু বড় হবে, পজিটিভ 1 থেকে এক্সের ভ্যালু ছোট হবে। তাহলে আমি ডোমেনটা লিখতে পারি, ডোমেন হচ্ছে -1 থেকে পজিটিভ 1-এর মধ্যে। এটাই হচ্ছে আমার এই সমস্যা। তাহলে এই সমস্যার ডোমেন নির্ণয় করা হচ্ছে কি, ডোমেন নির্ণয়ের জন্য আমি সংখ্যা রেখার সাহায্য নিব। সংখ্যা রেখায় এখানে বিভিন্ন একটি নির্দিষ্ট আকারে লেখার পর যেই দুইটা সিগনিফিক্যান্ট সংখ্যা পাবো +1 আর -1, এই দুইটার সাপেক্ষে এক্সের বিভিন্ন জায়গায় আমি এক্সের ভ্যালু হিসাব করে দেখব যেখানে হর আর লবের ভ্যালু কেমন আসে। যদি হর আর লব দুইটাই পজিটিভ আসে অথবা দুইটাই নেগেটিভ আসে তখন আমার ওয়াইয়ের ভ্যালু পাবো। শুধুমাত্র এই কন্ডিশনে আমার এই শর্তটা সঠিক হয়, তাই আমার ডোমেন হচ্ছে -1 থেকে বড়, +1 থেকে ছোট।